জমি বিবাদে রণক্ষেত্র দিয়ারপাড়ায় আমিনের মাপ অমান্য করে ইট বৃষ্টি, শিশুসহ পাঁচজনকে মারধর, হাসপাতালে আহতরা, থানায় অভিযোগ। রানীতলা থানার অন্তর্গত দিয়ারপাড়া গ্রাম আজ উত্তপ্ত হয়ে উঠল জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে। অভিযোগ, জমির মাপজোকের জন্য পেশাদার আমিন আসার পরেও তার দেখানো সীমা অমান্য করে নিজেদের মতো করে জমি দখল ও ইট বসানোর চেষ্টা করেন মোরসালিম শেখ, রশিউদ্দিন শেখ ও শামিউল শেখ নামের ব্যক্তি। আমিনের মাপ অনুযায়ী কাজ না হওয়ায় দুই পক্ষের মধ্যে তীব্র উত্তেজনা দেখা দেয়। স্থানীয়দের দাবি, মাপজোক চলাকালেই হঠাৎ শুরু হয় এলোপাথাড়ি ইট বৃষ্টি। খোরশেদ শেখ, সাজিবুল শেখ ও রাহিমা বিবির উপর চড়াও হয়ে বেধড়ক মারধর করা হয়। চোখে দেখা যায় না এমন নৃশংসতায় একটি ছোট শিশুকেও রেহাই দেয়নি হামলাকারীরা। রুকসানা বিবি সহ আক্রান্ত পরিবার প্রাণ বাঁচাতে ছুটে যান রানীতলা গ্রামীণ হাসপাতালে। হাসপাতাল সূত্রে জানা গেছে, আহতদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে এবং তাদের অবস্থার পর্যবেক্ষণ চলছে। আহতরা জানিয়েছেন, সুস্থ হয়ে উঠে তারা রানীতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন। পাশাপাশি প্রশাসনের কাছে সঠিক তদন্ত, দোষীদের শাস্তির দাবি তুলছেন তারা। গ্রাম জুড়ে বর্তমানে চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবারের দাবি, এক আমিনের মাপ অমান্য করে কেউ কিভাবে আইনকে বুড়ো আঙুল দেখাতে পারে? প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। জমি বিবাদের জেরে নৃশংস এই হামলার ঘটনায় এলাকায় উত্তেজনা অব্যাহত। সঠিক তদন্তের দাবি জানিয়েছেন আক্রান্ত পরিবারের মানুষজনরা। রানীতলা থেকে শেখর সরকারের রিপোর্ট, AB News Bangla.
ঝামেলা
ঝামেলার জায়গা নিয়ে মাপ করা ছিল, দিয়া বাস আছে মাপ টাপ করে দেওয়ার আমার স্বামী বলেছিল যে এরকম ঢালাই করতে দিব না যাই।
রাস্তা ঢালাই, সরকারি রাস্তা,
হ্যাঁ, না, নিজস্ব জায়গা, আমাদের নিজস্ব জায়গা।
নিজস্ব জায়গা, নিজেদের মধ্যে রাস্তা ঢালাই করতে
হ্যাঁ,
এ বিষয়ে মনোমান
ওদের নাই, ওই জায়গা আমাদের নাই, আমাদের জায়গা, আমাদেরই জায়গা রাস্তা।
আপনাদেরই জায়গা, ওরা ঢালাই করতো।
হ্যাঁ হ্যাঁ, এবার দিব না তাই বলেছে, মুখ দিয়ে বার হচ্ছে আর সব লাঠি নিয়ে আর এই বড় বড় মোটা মোটা ইট নিয়ে আমাদের দিকে একটা ইটও নাই, ওরা পাচ্ছি নিয়ে কিছু দূরে আর ওরা সব ছাড়ছে,
কে কে মেরেছে আপনাদেরকে?
মেরেছে। ওরা এসে চলো দুই ঘাটে ওরা আর চার ঘাটে।
কি কি নাম তাদের?
ওর নাম মুরসালিম আর রসমুদ্দিন আর আমিন আর স্বামী শরীফুল।
আপনাদের কাকে কাকে মেরেছে, নাম কি?
আমরা ওই যে নাম করলো
আপনারা কজন আহত হয়েছেন?
আমাদের টোটালে তিনজনা, চারজনা।
তিনজন, চারজন আছে হ্যান্ডিক্যাপ। চারজন। কি কি নাম?
পাঁচজনা পাঁচজনা বাচ্চা দুটো, দুটো বাচ্চা আর ওরা পাঁচটা।
আপনার নাম?
রাহিমা।
ভিতর দিকে আমাদের দিকে ঢুকিয়ে বেশি করে এবার ওরা ইট পুচ্ছে দিয়ে বলেছে, আমার ভাসুর বলেছে যে জায়গা এ মাপ মানবো না, আর ওরা শুনবে না। লিয়াইলে মারামারি, ওরাই আগে ইট ছুঁড়েছে আমার শ্বশুরকে, ভাসুরকে, আমার শাশুড়িকে, আমার মেয়েকে সাথে মেরেছে।
কারা ইট ছুঁড়েছে, তাদের নাম কি?
ও ওদের নাম মুরসালিম একটা, ওর বাপের নাম রসিমুদ্দিন শেখ, ওর নাম মুরসালিম শেখ, ওর ছেলে একটা সামিউল আর একটা আমি আমায় আর শরীফুল।
আপনাদের কাকে কাকে মেরেছে?
আমাদের আমার শ্বশুরকে খোরশেদ শেখ, আমার ভাসুর মাজিবুল মাজিবুল শেখ, সাজিবুল শেখ, আর আমার শাশুড়ি রাহেমা বিবি, আমার এই যে বাচ্চা।
আপনার নাম?
পাগলি
আমার নাম রুকসানা বিবি।
আপনারা কি এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ দিয়েছেন?
না, দিনে দিব এখন।
দিবেন এখন?
হ্যাঁ।
আপনারা কি চাইছেন?
ওদের ওরা আমি লিয়ে মাপ না যায় না, না বুঝে আগুতি মারামারি করলো কিসে লেগে, আমরা এটা ওর বিচার চাইছি।
আমিনকে আনা হয়েছিল?
হ্যাঁ, আমিন লিয়ে এসেছিল, আমিন লিয়ে এসে তো মাপ দিয়েছে, ওই আমিনের মাপ আমরা মানতে চাইনি।
আমিনের আমিনকেও মেরেছে তো, আমিনকে তো মেরেছে দ্বিতীয় দুজনাকে।
আমিনের সাথে যা ছিল তারও হাত খাম করেছে, আমিন কোলে গেছে।
ওরা তো বললো যে চলে যাও।
কোন আমিন ছিল?
ও লোকটার নাম, দক্ষিণ শহরের নাম কি?
আপনার নাম?
আমার নাম রুকসানা বিবি।
বাড়ি?
বাড়িতে তুলিয়ে দিয়ে পাড়া।
নিয়ে ঝামেলা,
বাড়ির জায়গাটা
বাড়ির জায়গা নিয়ে।
আমি নিয়ে আমি নিয়ে মাপছি, তো আমি বললাম যে মাপছে মাপুক, আর মেলা আবার মাপে আছে। তো আমি বলেছি যে এত দূর গেল আর এত দূর কেন গেল, আমি আবার আমি আনবো, এই কথা বলেছি। আর অমনি ঝাড়তে লেগেছে,
কে মেরেছে আপনাদেরকে?
মেরেছে ওই সে
ওরা তিন ঘরে মেরেছে দড়ি দিয়ে, ঢেকে থেকে ইট
ওর ভাই, ভাইয়ের ছেলে, তার ছেলে,
মোরসালিমের বেটা, দুই বেটা
দুই বাপটা ছিল না।
আর ওই মেয়ে ছেলে এগুলো না ইট ঝাড়তে লেগেছে।
তিনজন আর তিন ঘরে সবাই মেরেছে।
নাম কি তাদের?
তাদের নাম হচ্ছে শরীফুল,
মোরসালিম একটা, রসমদ্দি একটা, দুটিয়া, আর
আমিন,
আমিন আমিন।
ওর বেটা হালিম, আমিন আর আর শামিম।
আমিন আর শামিম।
আপনারা কি এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ,
হ্যাঁ, করবো তো।
হ্যাঁ, করার লাগি তো এসেছি।
করার লেগে তো হয়েছে, না হলে ওখানে কাজ করতে দিবে না তো।
আর ইয়ে শরীফুল, শরীফুলের নাম দিলে।
আপনার নাম?
আমার নাম খোরশেদ, বাড়িতে তুলিয়া দিয়াড়া।
বাড়ি?